এই তো এখন আমি জোনাকি হোটেলে আসছি। হ্যাঁ, এই তো দেখেন অনেক সুন্দর সুন্দর খাবার এখানে আছে। এই তো এখানে ভাত আছে, আর এই তো এগুলো মুরগির তরকারি না? এগুলো মুরগির তরকারি। আর এখানে কি আছে দেখি? ও, এখানে ডিম ঝোল আলু দিয়ে অনেক সুন্দর সুন্দর খাবার এখানে। আর এখানকার খাবার অনেক স্বাদ হয় আর কি। এই তো দেখেন এখানে গরুর মাংস, আর এখানে মাছের ঝোল, পটল দিয়ে মাছের ঝোল। আর ওইটাই কি আছে? এখানে ভাজি, করলা ভাজি আর কি, আলু দিয়ে। আর ওখানে ডাল আছে। অনেক সুন্দর খাবার, তাই না? তুমি খাওয়াতে পারো সবাক? হ্যাঁ, পারো? তাই তুমি টাকা গুনতে পারো? তাহলে তুমি কিভাবে খাওয়াও সবাক? আর টাকা কে নেয়? তোমার আব্বা? হ্যাঁ, তাই। এই আটা দিয়ে কি হবে? আমা, আটা দিয়ে কি হবে ক? তুই তুলিনি মপিস।
না, তুমি আমাদের ক্যামেরা বসানোর জায়গা পাচ্ছি।
তাহলে ওই আর ধরেছি। নে, লে, কি করবো এই আটা দিয়ে রে?
পুরি।
পুরি ভাজবে? কি পুরি হবে? কি পুরি হবে ক?
ডাল পুরি।
ডাল পুরি।
মোগলাই।
এই তো দেখেন আমার আপা অনেক কাজ করতেছে। হ্যাঁ, আমার আপা ব্যস্ত হয়ে গেছে, অনেক কাজ করতেছে। ওরে আল্লাহ, এতগুলা থাল মাজা পারবেন? দেখছেন আমার আপামনি অনেক সুন্দর করে থালি মাজতেছে মনোযোগ সহকারে। হ্যাঁ, তো এতগুলা থাল মাজতেছে আমার আপামনি, তো মন খারাপ লাগতেছে না?
না, মন খারাপ লাগবে কেন?
তাই জি, এই গরমত এতগুলা থাল মাজা দি। খাবার আসছে নাকি? মুখে যদি স্বাদ থাকে, হ্যাঁ, ছোট মাছ হলেও মন ভরে খাওয়া যায়। আমার মুখে না অনেক স্বাদ, এ কারণে আমি ছোট মাছও অনেক সুন্দর করে খাই, আর আমার ছোট মাছ অনেক প্রিয়।